আমায় জামিন দিয়ে দেন, আমায় মুক্ত করে দেন, আমায় জামিন দিয়ে দেন, আমায় মুক্ত করে দেন, আমি ঘরে ফিরে যাই, পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই, আমি পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই। আমায় জামিন দিয়ে দেন, আমায় মুক্ত করে দেন, আমি ঘরে ফিরে যাই, পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই, আমি পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই। গরিব দুঃখী আছে যারা, কি বলে রে এখন ভাই, সুবিচারের জন্য কেন দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়, দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। গরিব দুঃখী আছে যারা, কি বলে রে এখন ভাই, সুবিচারের জন্য কেন দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়, দাঁড়ে দাঁড়ে ঘুরতে হয়। কেউ সত্য বলে না, সত্য লিখে না, সত্য বলে না, সত্য লিখে না, ঘরে পরিবারের কথা কেউ তো ভাবে না, এই ঘরে পরিবারের কথা কেউ তো ভাবে না। আমায় জামিন দিয়ে দেন, আমায় মুক্ত করে দেন, আমি ঘরে ফিরে যাই, পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই, আমি পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই। সত্য কথা বলতে গেলে রাজাকার হতে হয়, সত্য কথা বলার মানুষ নাই রে এখন ভাই, নাই রে এখন ভাই। কেউ সত্য বলে না, সত্য লিখে না, সত্য বলে না, সত্য লিখে না, ঘরের পরিবারের কথা কেউ তো ভাবে না, এই ঘরের পরিবারের কথা কেউ তো বলে না। আমায় জামিন দিয়ে দেন, আমায় মুক্ত করে দেন, আমি ঘরে ফিরে যাই, পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই, আমি পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই। স্বাধীন বাংলা নাই রে স্বাধীন, কি হলো রে এখন ভাই, গণতন্ত্রের জন্য কেন যুদ্ধ করিতে হয়, যুদ্ধ করিতে হয়। আমার ভাতের অধিকার নাই, ভোটের অধিকার নাই, ভাতের অধিকার নাই, ভোটের অধিকার নাই, গণতন্ত্রের জন্য কেন যুদ্ধ করতে হয়? এখন গণতন্ত্রের জন্য কেন যুদ্ধ করতে হয়? আমায় জামিন দিয়ে দেন, আমায় মুক্ত করে দেন, আমি ঘরে ফিরে যাই, পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই, আমি পরিবারের সাথে গিয়ে আনন্দে কাটাই।